হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আমি আমাদের বাড়ি সবাই খুব ভালো আছে। তো আজকের ব্লগটা একটা নতুন একটা টপিক দিয়ে শুরু করছি। এই দেখো আমরা স্নান করে রেডি হয়ে গেছি, এই যে আমার বড়মশাই রেডি হয়ে গেছে। তো আমরা আজকে একটা জায়গায় যাব, আমার একটা খুব মানে গুরুত্বপূর্ণ জিনিস পূরণ করতে যাব। আমার খুব ইচ্ছে ছিল, অনেক দিনের ইচ্ছে যে আমি এই জিনিসটা কিনবো, তো ওটাই আমি কিনতে যাচ্ছি। আমার একটা স্বপ্ন পূরণ করতে যাচ্ছি। আমার খুব ইচ্ছে ছিল ধনতেরাসের দিন কিনবো, তো হয়ে ওঠেনি সেদিন কেনাকাটা। তো আমরা তার পরের দিন যাচ্ছি। রান্না বান্না কমপ্লিট। তো এখন বাজে হচ্ছে আড়াইটে, কাউকে খেতে দিইনি। তো আমার শাশুড়ি আর মামা শ্বশুর গেছে দোকানে, তো এবার আমরাও বেরিয়ে যাব। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, আমরা দেখতে দেখতে জজকোর্টের মোড়ে ঢুকে গেছি। এবার আমরা কোন দোকানে যাই সেটাই হচ্ছে বলার। তো দেখো দেখতে দেখতে আমরা আরেকটা দোকানে চলে এসেছি। এই যে এই দোকানটাতেই আমরা ঢুকবো। তো আমরা দোকানের সামনে চলে এসেছি। মামা আর মা আমাদের জন্য অপেক্ষা করছে, আমরা এখন দোকানে যাব। আমাদের অরিজিনাল ভয়েসটা দিতে পারছি না, কারণ চারিদিকে গান হচ্ছে তাই। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো দোকানের ভেতরে ঢুকেই আমার মনে হচ্ছে যে যেটা দেখছি সেটাই নিয়ে নিই। তো দেখো কত সুন্দর সুন্দর জিনিস, আমার তো খুব ভালো লাগছে দেখতে। তো আমরা যেই জিনিসগুলো খুঁজছি সেগুলো আর খুঁজে পাচ্ছি না, হয় মানে ছোট হচ্ছে নয় বড় হচ্ছে, মানে আমরা যেই সাইজটা চাইছি সেই সাইজটা হচ্ছে না। আসলে আমরা কিনতে এসেছি চারটে লক্ষ্মী প্রতিমা এবং একটা নারায়ণের মূর্তি। কি জন্য একসঙ্গে এতগুলো মূর্তি নেব সেটাও তোমাদের জানাবো, কিন্তু আজ না, এর পরের ভিডিওতে সেগুলো সব জানতে পারবে। আজ দেখো আমরা কি কি মূর্তি নিচ্ছি। আমরা এক ধরনের মূর্তি খুঁজছিলাম যেগুলোতে শাড়ি পরানো যায়। এখানে শুধুই ছাঁচের মূর্তি, তবে ছাঁচের মূর্তিগুলো খুব সুন্দর দেখতে, কিন্তু আমরা তো ছাঁচের মূর্তি নেব না, তাই আমরা পাশেরই আরেকটা দোকানে ঢুকলাম। এই দোকানটাও খুব বড় ছিল এবং চারিদিকে প্রচুর সুন্দর সুন্দর মূর্তি সাজানো ছিল, কিন্তু সবই ছিল সেই ছাঁচের তৈরি করা মূর্তি।
তো আমাদের কেনাকাটা কমপ্লিট, আমরা চলে যাচ্ছি বাড়িতে। অনেকগুলো দোকান ঘুরতে হয়েছে, যার জন্য আমাদের প্রচন্ড পরিমাণে দেরি হয়ে গেছে দেরি হয়ে গেছে তো এই যে এখন বাড়ি গিয়ে সবাইকে খেতে মেতে দেবো, তারপরে তোমাদের সাথে শেয়ার করবো কি কি কিনলাম। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আমাদের রাস্তা দেখো ব্রিজ কত সুন্দর, দাঁড়াও দেখাচ্ছি ব্রিজটা, কি দারুণ লাগছে দেখতে ব্রিজটা। বন্ধুরা আমরা কেনাকাটা করে বাড়ি চলে এসেছি। এসে খাওয়া দাওয়া করে ফ্রেশ হয়ে নিয়েছি একটু, যেহেতু শর্ট ভিডিও করতে হবে তো ভাবলাম শর্ট ভিডিও করার জন্য রেডি যখন হয়েছি তাই ভাবলাম আজকে আমি কি কি কিনলাম সেটা তোমাদের সাথে শেয়ার করে দিই। তো চলো, এই যে তো প্রথমে এই যে দেখাচ্ছি আমার নারায়ণ। আমার অনেক দিনের শখ ছিল যে আমি এরকম হাতালা নারায়ণ কিনবো, লক্ষ্মী কিনবো। তো ফাইনালি আজকে আমার সেই শখ পূর্ণ হলো। তো দেখো কত সুন্দর, দেখো নারায়ণটা। এবার হচ্ছে আমার লক্ষ্মী, আমার খুব পছন্দের জিনিস। আমি তো প্রচন্ড পরিমাণে খুশি। কেমন হয়েছে আমার লক্ষ্মীটা তোমরা অবশ্যই কমেন্টে জানিও। তো এই যে দেখো কাছের থেকে নিয়ে দেখিয়ে দিলাম। তো এই যে লক্ষ্মী আর নারায়ণ বসার জন্য একটা সিংহাসন নিয়ে নিয়েছি। এটাও বলো কেমন হয়েছে কমেন্টে জানিও তোমরা কেমন হয়েছে। আমার তো খুব ভালো লেগেছে, তোমাদের কাছে কেমন লাগলো জিনিসটা কমেন্টে অবশ্যই জানাবে কিন্তু। আর এই যে এই লক্ষ্মীগুলো নেওয়া হয়েছে, হচ্ছে মা নিয়েছে এগুলো। তো এই লক্ষ্মীগুলো খুব সুন্দর দেখতে।
কাছের থেকে দেখিয়ে দিচ্ছি, এই দেখো কতটা সুন্দর দেখতে, মানে খুবই সুন্দর, কিউট লাগছে, কি দারুণ লাগছে দেখো দেখতে। এটা খোলা যায়, যাতে পড়ে না যায় ওই জন্য দড়ি দিয়ে বেঁধে দিয়েছে দোকানদাররাই। তো এগুলোর জামা কাপড় এখনো কিছুই কিনিনি, কারণ আজকে আমরা অনেক দোকান ঘুরেছি, অনেকগুলো দোকানে গিয়ে গিয়ে খুঁজে খুঁজে এগুলো কালেক্ট করে নিয়ে এসেছি। কারণ একটা তিন দোকানে তিনটে লক্ষ্মী নিয়েছি, মানে একটা দোকানে তিনটে লক্ষ্মী আমরা পাইনি, আমরা তিন দোকান থেকে তিনটে লক্ষ্মী নিয়েছি। আর আমার লক্ষ্মী আর নারায়ণটা আর সিংহাসনটা আমরা এক দোকান থেকে পেয়ে গেছি, আর এই তিনটে তিন দোকান থেকে নিয়েছি। তো বন্ধুরা এই হচ্ছে আজকের আমার কেনাকাটা। তো তোমরা কমেন্টে অবশ্যই জানাবে আমার এই জিনিসগুলো কেমন হয়েছে। তো আমার তো খুব পছন্দ হয়েছে, আর আমার খুব মানে আমার শখের জিনিস, আমি ভাবতেই পারিনি যে আমার আজকে এই জিনিসগুলো হয়ে যাবে। তো এগুলো হয়ে আমি খুব হ্যাপি। তো ফট করে জিনিসগুলো নিয়ে নিয়েছি। তো আমার খুব ইচ্ছা ছিল যে ধনতেরাসের দিন নেব, কিন্তু ধনতেরাস মানে টাইম চলে গেছে, টাইম চলে গেছে, তাই আমরা নিতে পারিনি। তো পরের দিন আমরা নিয়ে নিয়েছি জিনিসগুলো। তো কমেন্টে অবশ্যই জানাবে কেমন হয়েছে আমার এই জিনিসগুলো। তো সবাইকে কালী পুজোর শুভেচ্ছা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, আর একটা সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে। তো আজকের মতো টাটা বন্ধুরা, গুড নাইট।